Suvendu Adhikari বিজেপি ছেড়ে নিজের দল গড়ার কথা ভাব। Suvendu Adhikari তো এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতেন, তারপর বিজেপিতে চলে।
এবং চলে গেলেন।
Suvendu Adhikari আসার পর পশ্চিমবঙ্গে বিজেপির পারফরমেন্স কিছু ভালো হয়নি।
Suvendu Adhikari রাজনৈতিক ভবিষ্যৎ কি? রাজ্যে মুখ্যমন্ত্রী হতে চলেছেন ছাব্বিশে?
Suvendu Adhikari জানেন মুখ্যমন্ত্রী হতে গেলে ওনাকে পশ্চিমবঙ্গে মুসলিমদের সমর্থন পেতেই হবে। পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে নব্বইটা আসনে মুসলিমরা যদি সমর্থন না করে তাহলে কোনো প্রার্থী জিততে পারেন না। তাহলে বাকি থাকলো বাকি দুশো চারটা আসন, সেখানেও কি পারফরমেন্স Suvendu Adhikari সেটা আমরা দু হাজার একুশের নির্বাচনে দেখে নিয়েছি। বাজারে জোর গুজব যে Suvendu Adhikari এই জন্য বিজেপি ছেড়ে নিজের দল গড়ার কথা ভাবছেন এবং তিনি অন্য কোনো শক্তির সঙ্গে হাত মিলিয়ে তিনি পশ্চিমবঙ্গের কুর্সিতে বসতে চান। কিন্তু যতক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় স্বমহিমায় রয়েছেন ততক্ষণ Suvendu Adhikari কোথায়? তিনি শুধুমাত্রই সাইড অ্যাক্টার, ওই বিরোধী দলনেতা হয়েই তাকে থাকতে হবে। তিনি যদি আলাদা দলও করেন তাহলেও উনি ক্ষমতায় বসতে পারবেন।
Suvendu Adhikari তো বর্তমানে বিরোধী দলনেতা, তাকে তো রাজ্য সভাপতি করা হতে পারে, সেখানে আপনি বলছেন যে আলাদা দল করতে পারে।
বিজেপি বিজেপিতে কেউ দুটো পদ পেতে পারে না। তিনি যদি রাজ্য সভাপতি হন তাহলে তাকে বিধানসভার বিরোধী দলনেতার ভূমিকা ছাড়তে হবে, আর যদি তিনি বিরোধী দলনেতা থেকে যান তাহলে তাকে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে। এবার Suvendu Adhikari চান যে তার অনুগামী অগ্নিমিত্রা পল বা শঙ্কর ঘোষ কেউ বিধানসভায় বিরোধী দলনেতা হন আর তিনি রাজ্য সভাপতি হন, কিন্তু বিজেপি দলটি তো অত সহজ না। আর এটা হলেও বিজেপি বা শুভেন্দু অধিকারীর পক্ষে রাজ্যের মুসলিমদের মন জয় করা সম্ভব হবে না। ফলে Suvendu Adhikari হয়তো বিজেপির বাইরে বিকল্প রাস্তার খোঁজ ইতিমধ্যেই করতে শুরু করে দিয়েছেন।
Suvendu তো বলেই দিয়েছেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস নয়, তারা সনাতনীদের নিয়ে উনি রাজনীতি করবেন।
Suvendu Adhikari যা বলেন তার কোনোটাই করেন না। Suvendu Adhikari তো এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতেন, তারপর বিজেপিতে চলে গেলেন। ফলে Suvendu Adhikari এবার সনাতনী ছেড়ে আবার কবে ইফতার মঞ্জিলে যেতে শুরু করবেন সেটার দিকে লক্ষ্য রাখতে হবে।
Suvendu Adhikari তো মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, আবার সেই Suvendu Adhikari চোর মমতা চোর ভাইপো বলে।
Suvendu Adhikari অনেক কিছু বলতে ভালোবাসেন, কিন্তু তার বলায় তার তো কোনো রাজনৈতিক ডিভিডেন্ড হচ্ছে না। শুভেন্দু অধিকারীর উপর নন্দীগ্রামে হারিয়েছেন, যেটা নিয়ে আবার তৃণমূলের মধ্যে তৃণমূল পাল্টা মামলাও করেছে, কিন্তু এটা মানতে হবে যে Suvendu Adhikari আসার পর পশ্চিমবঙ্গে বিজেপির পারফরমেন্স কিছু ভালো হয়নি।
না, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে এটা তো সত্য।
লোকসভায় গতবার যা আসন পেয়েছিল তার মধ্যে এক তৃতীয়াংশ আসনে হেরে গেছে। ফলে Suvendu Adhikari বিজেপিকে যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো তো করতে পারছেন না।